দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। আমি এই রাজ্যের সব রাজনৈতিক দলকে বলবো, কালকে স্তব্ধ করুন বাংলা। মন থেকে করুন, যেভাবে পারেন করুন, সবাই মিলে করুন, কাল স্তব্ধ করুন পশ্চিমবঙ্গ। দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। কালকে 2000 বিশেষ সম্প্রদায়ের লোককে জড়ো করে ডাক্তারি ছাত্রদের উপর আক্রমণ করেছে, ক্ষমার অযোগ্য। এই টাউন ক্লাবে যারা ককটেল মেরেছিল, পেট্রোল বোম, যারা দেবব্রত মাইতিকে খুন করেছিল চিল্লগ্রামে, যারা মনসা বাজারে রথিবালা আড়িকে খুন করেছিল, ওই মডেল কলকাতার লোক দেখছে। আমরা তো আগে দেখেছি, তাই নন্দীগ্রামের লোক ওদের ভোট দেয় না। নন্দীগ্রামের লোক আগে থেকে প্রস্তুত হয়ে গেছে। কলকাতা বুঝুক এবারে। তথাকথিত সেকুলারিজমের ঝান্ডা নিয়ে ঘুরেন যারা, তাদেরকে বলুন, যারা বলেন না ভাই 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 ভাই, তাদের বলুন।
তো দেখলেন বন্ধুরা, দফা এক বা দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। তো এটাতেই সর্ব হয়েছেন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। কিন্তু আমার ব্যক্তিগত মত, আমার মনে হয় যে শুধু শুভেন্দু অধিকারী না, পশ্চিমবাংলার বেশিরভাগ জনগণই কিন্তু চাচ্ছেন যে সত্যিই, মানে প্রকাশ্যে না বললেও মানসিকভাবে মনে মনে সবাই এটাই চাচ্ছেন যে হ্যাঁ, মমতা ব্যানার্জির পদত্যাগই দরকার। কারণ যেখানে একজন নারীর যেখানে সেফটি নেই এবং সেফটি নেই, যে ঘটনা ঘটে গেছে তার প্রতিবাদে যেটা 14ই আগস্ট রাস্তাতে নারীরা দখল নিল, সেই রাত্রেই সেখানে পরিকল্পিতভাবে, এটা তো হ্যাঁ এটাই বলতে লাগবে, পরিকল্পিতভাবে যদি না হয় একটা গাড়ি করে লোড করে বহিরাগত আসলো এবং সেখানে ভাঙচুর চালালো, যেখানে পড়ুয়া ডাক্তাররা বসে ধর্ণা দিচ্ছে সেখানে ভাঙচুর চালালো। এবং ভাঙচুরের যদি আপনারা ইয়েটা ভালো করে বুঝে যান, যেখানে হার্ড ডিস্ক জমা ছিল সেখানে ভাঙচুর করা হলো, যেখানে ডিসপেন্সারি ওষুধের ব্যবস্থা সেখানে ভাঙচুর করা হলো, এবং যে ঘরের ঘটনা সেই ঘরে ভাঙচুর করানো হলো। তো এই সমস্ত ঘটনা থেকে বোঝা যাচ্ছে এটা পরিষ্কার, এবং পুলিশ সেখানে নীরব দর্শক হিসেবে থাকলো। যদিও ঘটনার পরে অনেক সংখ্যক পুলিশ আসছে সেখানে এবং কয়েকজনকে ধরা পড়ছে। সেখানেও একটা ঘটনা কেমন, যেমন প্রথমেই কিন্তু কলকাতা পুলিশ থেকে একটা ইয়ে লিখিত দিছিল যে হ্যাঁ আমরা এই কয়েকজনকে ধরছি এবং এদের কাছে এই পার্টির কালার ছিল, কিন্তু কিছুক্ষণ পরে সেটা আবার পাল্টি হয়ে যায় যে না, পার্টির কোনো কালার নেই, আমরা এই 10 জনকে ধরেছি।
তো এ সমস্ত ঘটনা থেকে কোথাও না কোথাও মনে হচ্ছে যে উপর মহল থেকে নিচে কিন্তু প্রচণ্ড চাপ, এই চাপ তৈরি হচ্ছে। সম্ভবত এটা তো বোঝাই যায় যে সম্ভবত ভিতরিক যে ঘটনা সেটাকে আড়াল করার জন্যই কিন্তু এই ধরনের ঘটনা। এবং আপনারা একটা ভালো জিনিস লক্ষ্য করেন, বা আমিও লক্ষ্য করতেছি, যেটা লক্ষ্য করা যাচ্ছে যে এই ঘটনা সম্পর্কে যদি তৃণমূল পার্টির কোনো লোক বা কোনো নেতা শুধু একটু বলতে আসতেছে, তো সে কিন্তু নিজের পদও হারাচ্ছে। যেমন উদাহরণ শান্তনু, তিনি কিন্তু বলেছেন, তারপরে তার কিন্তু পদ চলে গেল। এবার এরকম অনেক লোক দেখা যাচ্ছে যারা বলতেছে, কিন্তু তৎক্ষণাৎ তারপরে কিন্তু ওর কথাবার্তা একটু হলেও পাল্টা যাচ্ছে এবং কথাবার্তা শুনেই মনে হচ্ছে যে হ্যাঁ, এটা কিন্তু উপর মহল থেকে চাপের জন্যই এই জিনিস ঘটনাগুলো ঘটতেছে। তো সত্যিই কি আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থা, নিরাপত্তা ব্যবস্থা, আইন ব্যবস্থা ভেঙে পড়ে গেছে? এবং যেখানে আমাদের স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, গৃহমন্ত্রী একজনই, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু একটা TV9, হ্যাঁ TV9-এ আমি দেখলাম, ওনাকে কিন্তু 15ই আগস্টের ইয়েতে সাক্ষাৎকারে ওনাকে কিন্তু জিজ্ঞাসা করা হলো যে ম্যাডাম, এখন কি আরজি করে যে ঘটনা ঘটে গেল সেই কারণে কি আপনারা সেখানে নিরাপত্তা বা পুলিশকর্মী বাড়াবেন? তিনি কিন্তু বলে উঠলেন, আমরা দেখলাম যে না, সেটা পুলিশের ব্যাপার, সেটা পুলিশের ব্যাপার এবং পুলিশ রক্ষা করতে গিয়ে পুলিশের মাথা ফেটে গেছে, এই হয়েছে ওই হয়ে গেছে, তো সেটা টোটাল পুলিশের ব্যাপার। কিন্তু মানে পুলিশের ব্যাপার বলে এটাও বললো যে আমি কে, তো উনি কে, উনি কে মানে উনি কে আমরা তো সকলেই জানি। তো এই যে সমস্ত কথাবার্তা, এবং তিনি ইউটিউবারদের সম্মুখে কিন্তু একটা কথা বললেন এবং প্রধানমন্ত্রীর সাথেও নাকি সেখানে আবার একমত যে পুলিশকে আবার তিনিই বলেছেন যে এই ইউটিউবারকে নজরে রাখতে। তো পুলিশকে ইউটিউবারদের জন্য নজরে রাখতে বলা হচ্ছে, কিন্তু আরজি করে যে এত বড় ঘটনা ঘটে গেল সেইখানে কিন্তু মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করা হলে তিনি বলতে পারতেছেন না যে সেখানে নিরাপত্তা বাড়ানো হবে কি করা হবে, অথচ পুলিশ মন্ত্রী কিন্তু তিনি, সেখানে কিন্তু তিনি বলতেছেন এটা সমস্ত পুলিশের ব্যাপার। তো আমরা কোন রাজ্যে বসবাস করতেছি, আমরা একই মুখে অনেক রকম কথা শুনতেছি কেন? কোনো সময় তিনি দখলদারি নিচ্ছেন যে হ্যাঁ আমি পুলিশ মন্ত্রী, আমি মুখ্যমন্ত্রী, আবার কোনো কোনো ঘটনায় দেখা যাচ্ছে যে তিনি ছেড়ে দিচ্ছেন হাল, সেখানে উল্টা পাবলিককেই প্রশ্ন ছুড়ে দিচ্ছেন আমি কে।
তো এইরকম অবস্থায় পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ এবং বিশেষ করে যে এই একটা আন্দোলন চলতেছে, সেই আন্দোলনের এই জনগণ যাবে কোথায়? তো কাজেই জনগণ জেগে গেছে, শিক্ষিত সমাজ জেগে গেছে, যার ফলে হয়তো শুভেন্দু অধিকারী বললেন এবং আপনারা দেখলেনও যে দফা 1 মমতা ব্যানার্জির পদত্যাগ। হ্যাঁ, আমি এই কথার সাথে হয়তো ব্যক্তিগত মত, আগে যুক্তিযত ছিলাম না, কিন্তু এই যে ঘটনা এবং বিশেষ করে আমাদের মুখ্যমন্ত্রীর নানা ধরনের ইন্টারভিউ এবং যেভাবে যে জিনিসটাকে আড়াল করা হচ্ছে, এটা পরিষ্কার চোখে ভেসে উঠতেছে। এখন আমিও এই সময় একমত যে হ্যাঁ, দফা 1 মমতা ব্যানার্জির পদত্যাগ। এইরকম মুখ্যমন্ত্রী বা এরকম নেত্রীর পদত্যাগ করাই উচিত। এবং সে আজকের দিনে, আজকে 16ই আগস্ট, আজকে সকাল থেকেই অলরেডি চারদিকে দেখা যাচ্ছে যে হ্যাঁ, এবং মানে আজকের দিনে বন্ধ মোটামুটি শুরু হয়ে গেছে। পাবলিক নিজেই জনরোষ করে, পাবলিকের নিজের স্বার্থেই কিন্তু পাবলিক বন্ধ রেখেছে দেখা যাচ্ছে এবং আপনারাও চারিদিকে দেখতেছেন। এবং এরকম ব্যবস্থা পাবলিক সিদ্ধান্ত নিবে নাই বা কেন? যেখানে 15ই আগস্ট দেশ স্বাধীনতা, 78তম স্বাধীনতা দিবস, কোথায় স্বাধীনতা দিবস আপনারা চিন্তা করেন। স্বাধীনতা দিবসের রাত্রেই যে প্রথম ধাপ 12টার পরেই কিন্তু সেখানে সেই তাণ্ডব চলে। সেই লোক ট্রাকে করে এসে, বহিরাগতরা এসে সেখানে ভাঙচুর চালায়, সেখানে পুলিশ উপস্থিত ছিল। এবং এটা 12টার পরে, মানে 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিনে। তো সাধারণ মানুষের স্বাধীনতা কোথায়? যেখানে একটা এত বড় ঘটনা, সেখানে যদি স্বাধীনতা না থাকে, তো আমরা কোন স্বাধীনতা, মানে কোন রাজ্যে বসবাস করতেছি? তো সেখানকার জনগণ এরকম ডিসিশন নেবে না, তো আর কী ধরনের ডিসিশন নিতে পারে বন্ধুরা? আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে এই ধরনের মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত কি না। জয় হিন্দ, জয় বাংলা।